আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর অঙ্ক বইয়ের বীজগাণিতিক রাশি 3.1 এই অনুশীলনটি নিয়ে আলোচনা করব। আমাদের এক নম্বর অঙ্ক হচ্ছে বর্গ নির্ণয়, তাই না? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো আমি অলরেডি কিছু অঙ্ক আগে একটু করে রেখেছি, ভিডিওটি যেন সংক্ষিপ্ত হয় সেই উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা প্রথম অঙ্কটি করি। চলো একটু বুঝতে হবে আমাদেরকে। আমরা কিন্তু এই ধরনের অঙ্ক ক্লাস 8-এও করেছি। প্রথমে আমরা প্রশ্নটা লিখলাম। ওকে, আমাদের প্রশ্ন হচ্ছে 2a + 3b। আমাদেরকে বলেছে বর্গ করা। বর্গ মানে আমরা জানি কি স্কয়ার, তাই তো? তাহলে বর্গ যখন আমরা করব, তার মানে এটার উপরে, এই অঙ্কের উপরে আমাদেরকে স্কয়ার দিতে হবে। আমরা কি করলাম, অঙ্কটা লিখে এটার উপরে স্কয়ার দিলাম। এরপরে আমরা কি করব, সূত্র ফেলবো। স্কয়ার যখন দিব তখন কিন্তু একটা সূত্র আসে। সূত্রটা কি দেখো, a plus b whole square equal to a square plus 2ab plus b square। তাহলে আমরা এখন কি করব, এটাকে আমরা a ধরবো, এটাকে b ধরবো। প্লাসটা ছোট্ট করে একটু দিয়ে দিই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। তাহলে আমাদের এটা কিন্তু একটা সূত্র পড়ে গেল, a plus b whole square, তাই না? এই সূত্রটা। তাহলে এই সূত্রের মান কি, a square. তাহলে a কে আমরা কি ধরেছি, 2a ধরেছি। তাহলে আমরা তো a লিখবো না, তাই না? আমাদের অঙ্কে যেটা আছে সেটা লিখবো। তাহলে আমরা কি লিখবো, এর বদলে আমরা লিখবো 2a square. That means এই পুরোটাই কিন্তু a, তাই না? এই পুরোটাই কিন্তু a, এই পুরোটাই কিন্তু b। তাহলে a square, a square, a square জায়গায় আমরা কি লিখবো, 2a square লিখলাম। এরপর আমরা কি লিখবো, 2, এই যে 2 লিখলাম। এরপর লিখবো a, a কোনটা, এটা 2a, এটা হলো আমাদের a। তাহলে এই যে a লিখলাম। এরপরে b, b কত, 3b, এই যে আমরা b লিখলাম। তাহলে আমাদের সূত্র হলো 2ab। এরপর বলেছে b square, plus দিলাম b square. b কোনটা, এই যে 3, বিটা হচ্ছে পুরোটাই b, তাহলে এই পুরোটাই হলো b, এই যে b square. ওকে, এগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে না, এগুলো আমি তোমাদেরকে বোঝার জন্য নিচে লিখে দিচ্ছি। বিষয়টা কি ক্লিয়ার? এবার আমরা এখন মুছে দিই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে, নাহলে তোমরা আবার এটা নিচে লিখে ফেলবা, এগুলো কিন্তু লেখা যাবে না। ওকে, এখন আমরা কি করব, সূত্র অনুযায়ী আমরা বসিয়ে ফেললাম। এবার আমাদের মান নির্ণয় করতে হবে। তার মধ্যে একটা জিনিস বুঝাই দিই, তোমরা অনেকে কি করো, শুধু 2a square লিখো, এটা কিন্তু করা যাবে না। মনে রাখবে, যখন দুটো হচ্ছে ব্যক্তি, যদি বলি দুটো ব্যক্তি থাকে, তখন স্কয়ারটা কি হয়ে যায়, ব্র্যাকেটের মধ্যে হয়ে যায়। এই যে এভাবে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিতে হয়, কারণ এই স্কয়ারটা এই এটার উপরেও আছে, এটার উপরেও আছে, এই দুজন ব্যক্তির উপরেই আছে, দুজন মানুষের উপরেই আছে। এখন এটা একটা মানুষ, এটা একটা মানুষ, তুমি যদি স্কয়ারটা এটার উপরে দাও, তাহলে স্কয়ারটা শুধুমাত্র এই মানুষের উপরে আছে, এই মানুষের উপরে কিন্তু নাই। কিন্তু আমাকে স্কয়ারটা কি করতে হবে, ব্র্যাকেট যখন আমি দিব তখন স্কয়ারটা এই দুজনের উপরেই হয়ে যায়, কারণ এই দুইজন মিলেই কিন্তু এ।
ওকে, আর যদি সিঙ্গেল থাকতো, শুধু বি থাকতো বা শুধু 2 থাকতো, তাহলে একটার উপরে আমাদের স্কোয়ার হতো, তখন আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হতো না। ওকে, আমার মনে হয় এই বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তোমরা অনেকেই এই জায়গায় ভুল করো, শুধু ব্র্যাকেট না দিয়ে স্কোয়ার দিয়ে দাও, তাহলে কিন্তু অঙ্ক হবে না। এরপরে আমরা মান বসাবো। মান কিভাবে বসাবো? দেখো 2a square, তাহলে এই স্কোয়ারটা এটার উপরে আছে, এটার উপরে আছে, that means এটার উপরেও আছে আবার এটার উপরেও আছে। তাহলে 2 এর উপর স্কোয়ার হলে কত হয়? 2 দুগুণা 4, 2 স্কোয়ার মানে দুইটা 2 গুণ, এই 2 গুণ 2, তাই না? এটার অর্থ হচ্ছে কিন্তু এটা, তাহলে 2 দুগুণা 4 আর এ তো এ স্কোয়ারে রয়ে যাবে, তার মানে 4a square, তাহলে 4a square. এরপরে যোগ দিব। এরপরে আমরা কি করব এখন? এই সংখ্যাগুলো গুণ করে ফেলবো। এখানে সংখ্যা কি কি আছে? 2 দুগুণা 4 আর 3 4 12, গুণ করে ফেললাম। এবার থাকলো এ আর থাকলো বি। এই হলো আমাদের এইটুকুর আনসার। এখন আর কিন্তু আমরা ইনটু দেবো না, এগুলো কিন্তু ইনটু বলে আমরা জানি। প্লাস সেম অবস্থা, 3 এর উপরে স্কোয়ার, তাহলে 3 তিরিকা 9, দুইটা 3 গুণ হবে, 3 তিরিকা 9 আর বি স্কোয়ার। ওকে, আমার মনে হয় তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, এটাই আমাদের আনসার। ওকে ফাইন। এবার আসো খ নাম্বার, সেম ভাবে আমরা বর্গ করলাম এবং এটা হচ্ছে এ আর এই পুরোটাই হলো বি, তাহলে a square plus 2 into a into পুরোটাই b plus b square. Okay, এবার এটাকে ভাঙো, ভাঙলে কত হয়? স্কোয়ারের উপরে আবার স্কোয়ার, তাহলে এক্স এর উপরে 4 মানে x to the power 4 plus, এবার এটা কি করব আমরা? এটা কিন্তু 2, সংখ্যাগুলো সব উপরে, হ্যাঁ এটা ভাগ অবস্থায় আছে, টান মানে নিচে ভাগ, ওয়াই ভাগ অবস্থায় আছে, তাহলে সংখ্যাগুলো সব উপরে, তাহলে উপরে গুণ করে ফেলি, 2 দুগুণা 4, 4 এক্স এর সাথে চলে আসবে 4x square ভাগ ওয়াই স্কোয়ার, মানে ওয়াইটা যেহেতু নিচে তাহলে ওয়াই নিচেই থাকবে, তাই না? আর বাদ বাকি সব উপরে, এগুলোর নিচে কিছুই নাই, নিচে কিছু নাই মানে নিচে কি আছে? একটা করে 1 আছে, কিন্তু নিচে তো 1 কখনো মান বসে না, এই কারণে এগুলো লিখতে হয় না। তাহলে আমাদের কি দাঁড়ালো? সবগুলো উপরে, তাহলে উপরেরগুলো উপরে গুণ, নিচেরগুলো নিচে গুণ, তাহলে 2 দুগুণা 4, 4x square, আর এই যে ভাগ চিহ্নটা দিলাম, ভাগ দেওয়ার পর আমরা নিচে কি লিখলাম? ওয়াই স্কোয়ার লিখলাম। ওকে, এই বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পেরেছো? প্লাস দিলাম, সেম ভাবে এটাকে আমরা গুণ করে ফেলি, স্কোয়ারটা এটার উপরে আছে, এটার উপরে আছে, এটার উপরে যখন স্কোয়ার হয় তাহলে 2 দুগুণা 4, আর এটার উপরে স্কোয়ার হলে y to the power 4। একদম ইজি প্রসেসে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাহলে এটি আমাদের আনসার। সেম ভাবে আমরা গতে চলে যাই। দেখো এখানেও সেম প্রসেস, কিন্তু এখানে আছে মাইনাস, তাহলে তখন কি হবে? মাইনাসের সূত্র, এই যে আমাদের মাইনাসের সূত্র এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার এটা হলো এ আর এটা হলো বি, তাহলে a square minus 2ab plus b square. Same ভাবে আমরা ভাঙি, 4 4 16, 4 এর উপর স্কোয়ার মানে দুটা 4, 4 4 16, 16 y square minus 4 দুগুণা 8, 5 আষ্টে 40, 14 and x y, okay, plus 5 পাঁচে 25 এক্স স্কোয়ার, এটাই আমাদের আনসার। দেন এই অঙ্কটা একটু করি, দেখো সেমভাবে আমরা সূত্র বসালাম, এবার গুণ করে ফেলি। 5 5 পাঁচে 25, 25 এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণা 10, এখানে একটা ভুল হয়েছে কারণ আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে, তাই না? তাহলে এখানে কি হবে বলতো, 5 পাঁচে 25, আর এক্স এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানেও স্কোয়ার, তার মানে এক্স 4 হবে, x to the power 4, power আর পাওয়ার গুণ হয়ে গেল 2 দুগুণা 4, ওকে। তারপরে 5 দুগুণা 10, 10 x square y and plus এখানে শুধু ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার দিলাম অ্যান্ড ওয়াই স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। ওকে, এই জিনিসটা বুঝতে পেরেছো? চলো এই জিনিসটা একটু আমি তোমাদের ভেঙে বুঝাই, বিষয়টা কেমন দেখো। 5x square, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, এই স্কোয়ার কার কার উপরে আছে? এই 5-এর উপরেও আছে, এই এক্স স্কোয়ারের উপরে আছে, তাহলে 5 স্কোয়ার, রাইট? এর দুজনের ভিতরে একটা চিহ্ন আছে, কি চিহ্ন? গুণ। X square, x square, then তারপর আবার স্কোয়ার, তাই না? কারণ এই স্কোয়ারটা দুজনের উপরেই আছে, 5-এর উপরেও আছে, এক্স স্কোয়ারের উপরেও আছে, তাহলে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, 5-এর উপরে স্কোয়ার, 5-এর উপরে স্কোয়ার হলে কি হয়, মানে দুইটা 5, তাহলে দুইটা 5 গুণ, ওকে। আর এটা তো আমাদের মেইন চিহ্ন, তাহলে এই গুণ দিলাম। এবার আসো এক্স স্কোয়ার কয়বার হবে? এক্স স্কোয়ারও দুইবার হবে, এই যে এক্স স্কোয়ার দুইবার, ভেঙে বুঝাচ্ছি, হ্যাঁ। 5 পাঁচে কত? 25, এই গুণ, এখানে আবার কি হবে, এই দুটা এক্স থেকে তো আর দুটা এক্স লিখতে পারবো না, দুইটা এক্স থেকে আমরা কি করব, একটা এক্স কমন নেব, আর পাওয়ার পাওয়ার কি হয়ে যায়, যোগ হয়ে যায়, 2 আর 2 যোগ করলে কত হয়, 4 হয়। ওকে, তাহলে আমাদের আনসার কত হলো? এবার গুণ চিহ্ন তো আর রাখা যাবে না, গুণ চিহ্ন উঠাই দিলে 25x to the power 4। ওকে, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। এই জিনিসটা কিন্তু এভাবেই কিন্তু এসেছে, এই একদম ভেঙে ভেঙে তোমাদের বুঝালাম। তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তীতে আমরা বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবো।